মানবজাতির ইতিহাসটা কিন্তু বেশ অদ্ভুত, তাই না?
হুম, তা তো বটেই।
মানে একদিকে আমরা অসম্ভব সব প্রযুক্তি আবিষ্কার করছি, কিন্তু সেই হাজার হাজার বছর ধরে নিজেদের মধ্যে লড়াইও করে চলেছি।
ঠিক, ধর্ম, আদর্শ, কত কিছু নিয়ে বিভেদ।
আমার প্রশ্নটা হল, আমরা কি শুরু থেকেই এমন ছিলাম, নাকি কোথাও একটা বড় গড়বড় হয়ে গেছে?
এটাই তো মূল প্রশ্ন, আর এর উত্তর খুঁজতেই আমাদের আজকের এই আলোচনা।
আজকে আমরা ঠিক এই রহস্যের গভীরে যাব। আমাদের হাতে আছে পবিত্র কুরআনের একটি আয়াত, যা দাবি করে যে এই পুরো গল্পের শুরু, কারণ এবং সমাধান সবই এর মধ্যে আছে।
একদম। আমাদের আলোচনার কেন্দ্রে থাকছে সূরা আল বাকারার দুশো তেরো নম্বর আয়াত। এই একটা আয়াতকে বলা যেতে পারে মানবজাতির সামাজিক আর আধ্যাত্মিক বিবর্তনের একটা সম্পূর্ণ চিত্র।
দারুণ। তাহলে চলুন এই আয়াতটা ব্যবচ্ছেদ করেই দেখি মানবজাতির ঐক্য আর বিভেদের পেছনের আসল কারণটা কি।
অবশ্যই। তাহলে আমি শুরু করছি। আয়াতটি হল সূরা আল বাকারার দুশো তেরো নম্বর আয়াত।
ঠিক আছে।
আমি প্রথমে তেলাওয়াত করছি। কানান্নাসু উম্মাতা ওয়াহিদা ফাবাআসাল্লাহু النبيين মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينة بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم।
খুব সুন্দর। এবার যদি এর সহজ বাংলা অনুবাদটা আমাদের বুঝিয়ে বলতেন।
এর অর্থটা হল, মানুষ সবাই এক জাতি ছিল, তারপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী নবীদের পাঠালেন এবং তাদের সঙ্গে সত্যসহ কিতাব নাজিল করলেন, যাতে মানুষ তাদের মধ্যে যে বিষয়ে মতবিরোধ করত তা নিষ্পত্তি হয়।
হুম।
কিন্তু যাদের কিতাব দেওয়া হয়েছিল তারা পরস্পর অবিচারপূর্ণ বিদ্বেষের কারণে সেই সত্য বিষয়ে মতভেদ করল, যদিও তাদের কাছে পরিষ্কার প্রমাণ এসেছে। তবে আল্লাহ যাদেরকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন তাদেরকে সত্য বিষয়ে সত্যনিষ্ঠভাবে পথ দেখিয়ে দেন, আর আল্লাহ যাকে ইচ্ছা সোজা পথ দেখান।
আচ্ছা, অনুবাদটা শোনার পর আমার মাথায় প্রথম যে শব্দটা ধাক্কা দিচ্ছে তা হল অবিচারপূর্ণ বিদ্বেষ।
হুম,
এর মানে কি এই যে তারা না জেনে ভুল করেনি, বরং জেনে শুনে, মানে হিংসা বা জেদের কারণে সত্যকে অস্বীকার করেছে?
একদম ঠিক ধরেছেন। এটা এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর একটা। এটা সাধারণ ভুলের কথা বলছে না, বরং সত্য জানার পর ইচ্ছাকৃতভাবে পথভ্রষ্ট হওয়ার কথা বলছে।
আচ্ছা।
কিন্তু তার আগে চলুন আয়াতের একদম প্রথম অংশে ফিরে যাই। মানুষ সবাই এক জাতি ছিল, এই ধারণাটাই তো একটা বৈপ্লবিক ব্যাপার, তাই না?
হ্যাঁ, এটা একটা আদর্শ পৃথিবীর ছবির মতো শোনায়, যেন একটা সোনালি অতীত ছিল যেখানে কোনো বিভেদই ছিল না।
এই এক জাতি বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? তাদের বিশ্বাস বা জীবনধারা কি একই রকম ছিল?
তাফসিরকারকদের মতে মানব ইতিহাসের একদম শুরুতে, মানে আদম থেকে একটা লম্বা সময় পর্যন্ত সকল মানুষ তাওহিদ বা এক আল্লাহর ওপর বিশ্বাসী ছিল।
ও।
তাদের মধ্যে কোনো জটিল ধর্মীয় বা সামাজিক বিভাজন ছিল না। জীবনযাত্রা ছিল সরল আর তাদের মূলনীতিও ছিল একটাই।
ব্যাপারটা অনেকটা একটা নতুন কোম্পানির মতো লাগছে। শুরুতে যখন টিম ছোট থাকে, সবাই একই লক্ষ্য নিয়ে কাজ করে, কোনো ভেতরের রাজনীতি থাকে না।
হুম।
কিন্তু কোম্পানিটা বড় হওয়ার সাথে সাথে অহংকার, স্বার্থের দ্বন্দ্ব আর দলাদলি বাড়তে থাকে। মানব জাতির ক্ষেত্রেও কি তেমনই কিছু হয়েছিল?
খুব সুন্দর একটা উদাহরণ দিলেন। ঠিক তাই। সময়ের সাথে সাথে মানুষের মধ্যে ব্যক্তিগত স্বার্থ, অহংকার, লোভ এইসব বাড়তে থাকে, আর এর সাথে ছিল শয়তানের প্ররোচনা।
আর তাতেই ভাঙন ধরল।
হ্যাঁ, তারা আল্লাহকে ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভিন্ন মতবাদ তৈরি করল, একে অপরকে শ্রেষ্ঠ প্রমাণ করার প্রতিযোগিতায় নামল। এভাবেই সেই একতাবদ্ধ মানব জাতিতে ভাঙন ধরে।
আর ঠিক তখনই নবী রাসূলদের আগমন শুরু হল।
একদম।
আয়াতে তাদের ভূমিকার কথা বলা হয়েছে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে। এই দুটো দিকের কোনো বিশেষ কারণ আছে কি?
অবশ্যই, এটা একটা ভারসাম্যপূর্ণ পদ্ধতি। নবীরা একদিকে যারা ঈমান আনবে, সৎপথে চলবে, তাদের জন্য আল্লাহর পুরস্কারের সুসংবাদ দিতেন। এটা মানুষকে ভালো কাজে উৎসাহ দিত।
আর অন্যদিকে?
আর অন্যদিকে যারা শিরিক আর অন্যায়ের পথে থাকবে, তাদের জন্য কঠিন শাস্তির কথা বলে সতর্ক করতেন। ভয় এবং আশা, এই দুয়ের ভারসাম্য মানুষকে সঠিক পথে থাকতে সাহায্য করে।
বুঝেছি। আর তাদের সাথে দেওয়া হয়েছিল কিতাব, যা তাদের মতবিরোধের নিষ্পত্তি করবে। তার মানে কি এই কিতাব শুধু আধ্যাত্মিক পথনির্দেশ ছিল না, এটা কি এক ধরনের সংবিধান বা আইন গ্রন্থের মতো কাজ করত?
একদম। কিতাব বা ঐশী গ্রন্থকে বলা যেতে পারে সত্য পরিমাপের চূড়ান্ত মানদণ্ড।
মানদণ্ড।
হ্যাঁ, যখন সমাজে বিশ্বাস, নৈতিকতা বা সামাজিক বিষয় নিয়ে চরম বিরোধ দেখা দিত, তখন এই কিতাবই বলে দিত কোনটা সঠিক আর কোনটা ভুল। এটা ন্যায় অন্যায়ের মধ্যে একটা স্পষ্ট সীমারেখা টেনে দিত।
যাতে সমাজ বিশৃঙ্খল না হয়ে পড়ে।
ঠিক তাই।
আচ্ছা, এবার সেই সবচেয়ে অবাক করা এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসি। আয়াত বলছে, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, অর্থাৎ যারা জ্ঞানী ছিল, তারাই বিদ্বেষের কারণে মতভেদ তৈরি করেছে। এটা কিভাবে সম্ভব?
হুম।
জ্ঞান তো মানুষের চোখ খুলে দেওয়ার কথা, বিভেদ তৈরি করার কথা নয়।
এখানেই তো ব্যাপারটা পুরো উল্টো লাগছে।
এটাই এই আয়াতের কেন্দ্রীয় বার্তা, আর বলা যায় মানব ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডিও এটাই।
কেন?
দেখুন, সমস্যাটা কিন্তু জ্ঞানের অভাবে ছিল না। ইহুদি ও খ্রিস্টানদের অনেক পণ্ডিত জানতেন যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী এবং কোরআন আল্লাহর বাণী। কিন্তু তাদের পথভ্রষ্ট হওয়ার পেছনে কয়েকটা কারণ ছিল।
যেমন?
প্রথমত অহংকার। তারা ভাবত, আমরাই তো জ্ঞানী, আমরা কেন একজন আরব নবীকে অনুসরণ করব? দ্বিতীয়ত ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতা হারানোর ভয়।
আচ্ছা।
আর তৃতীয়ত দলীয় গোঁড়ামি বা গোত্রপ্রীতি। তারা সত্যকে গ্রহণ করলে নিজেদের সামাজিক অবস্থান হারানোর ভয়ে ছিল।
তার মানে জ্ঞান এখানে সত্যের পথে আসার হাতিয়ার না হয়ে সত্যকে ঢাকার জন্য একটা বর্মে পরিণত হয়েছে।
ঠিক, তারা তাদের জ্ঞানকে ব্যবহার করেছে বিভেদকে আরও উস্কে দেওয়ার জন্য।
আশ্চর্য!
আর মজার ব্যাপার হল, আধুনিক বিজ্ঞান এখন আমাদের মস্তিষ্কের ভেতরে উকি দিয়ে দেখাচ্ছে যে মানুষ কেন এমন আচরণ করে। মনোবিজ্ঞানে একটা কথা আছে, in group bias.
In group bias.
হ্যাঁ, এর মানে হল আমরা সবসময় নিজেদের দল বা গোষ্ঠীকে সঠিক মনে করি, এমনকি অন্য দলের যুক্তিসঙ্গত কথাও অনেক সময় মানতে চাই না।
ও, এটা তো খেলার মাঠে সমর্থকদের আচরণের মতো। রেফারি নিজের দলের বিরুদ্ধে একটা ন্যায্য সিদ্ধান্ত দিলেও সমর্থকরা মানতে চায় না।
একদম পারফেক্ট উদাহরণ। আল্লাহভীতি বা তাকওয়া মানুষকে এই ইনগ্রুপ বায়াস বা দলীয় গোঁড়ামি থেকে বের করে আনে, কারণ তখন ব্যক্তির কাছে সত্যটা তার দল বা গোষ্ঠীর চেয়ে বড় হয়ে ওঠে।
হুম।
এখানেই শেষ নয়, স্নায়ুবিজ্ঞান আরও গভীরে গিয়ে এর ব্যাখ্যা দিচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আপনি বলতে চাইছেন কোরআনের একটি আয়াতের সাথে আধুনিক নিউরোসায়েন্সের সরাসরি সংযোগ আছে? এটা তো দারুণ ব্যাপার। কিভাবে?
হ্যাঁ, আছে। স্নায়ুবিজ্ঞানীরা বলেন, অহংকার এবং নিজের মতকে প্রতিষ্ঠা করার ইচ্ছা আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা নামের একটা অংশকে উত্তেজিত করে।
অ্যামিগডালা।
হ্যাঁ, এটা আমাদের মস্তিষ্কের আবেগ আর ভয় নিয়ন্ত্রণের কেন্দ্র। যখন আমরা তর্কে জিতি বা নিজের মত প্রতিষ্ঠা করতে পারি, তখন মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম সক্রিয় হয় আর আমরা এক ধরনের আনন্দ পাই, এমনকি যদি আমরা ভুলও বলি।
তার মানে অহংকার আমাদের মস্তিষ্কের জন্য একটা নেশার মতো কাজ করে, যা আমাদের সত্য থেকে দূরে সরিয়ে দেয়?
অনেকটা সেরকমই। অন্যদিকে ঈমান, বিনয় এবং আল্লাহর কাছে আত্মসমর্পণের ভাবনা মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স অংশকে সক্রিয় করে।
Prefrontal cortex?
এই অংশটি আমাদের যুক্তি, নৈতিকতা এবং আত্মনিয়ন্ত্রণের জন্য দায়ী। ফলে যে ব্যক্তি বিনয়ী, তার মস্তিষ্ক সত্যকে গ্রহণ করার জন্য বেশি প্রস্তুত থাকে। তার কাছে সত্যকে মেনে নেওয়াটা পরাজয় মনে হয় না, বরং সঠিক কাজ মনে হয়।
অবিশ্বাস্য! তার মানে জ্ঞান থাকা সত্ত্বেও মানুষ যখন পথ হারায়, তার পেছনে একটা বায়োলজিক্যাল কারণও আছে।
হুম,
তাহলে এর সমাধান কি? জ্ঞান যদি যথেষ্ট না হয়, আমাদের মস্তিষ্কও যদি আমাদের ধোঁকা দিতে পারে, তাহলে মানুষ সঠিক পথটা পাবে কিভাবে?
এখানেই আয়াতের শেষ অংশটি আসে, আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন।
এর মানে কি?
এর মানে হল, হেদায়াত বা সঠিক পথের দিশা কেবল বই পড়ে বা জ্ঞান অর্জন করে পাওয়া যায় না। এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুগ্রহ বা উপহার।
কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা কথাটা শুনলে তো মনে হতে পারে এটা দৈব চয়নের মতো ব্যাপার। এখানে কি মানুষের কোনো ভূমিকা নেই?
অবশ্যই আছে। আল্লাহ তার প্রতিদান দেওয়ার ক্ষেত্রে তো ন্যায় বিচারক। এখানে ইচ্ছা বলতে মূলত বোঝানো হয়েছে, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে আন্তরিকভাবে সত্যকে খুঁজছে, আল্লাহ তাকেই পথ দেখানোর জন্য ইচ্ছা করেন।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন দুজন ব্যক্তি একই বই পড়ছে। একজন পড়ছে লেখকের ভুল ধরার জন্য, তর্কে জেতার জন্য, আর একজন পড়ছে জ্ঞান অর্জনের জন্য, নিজেকে উন্নত করার জন্য।
আচ্ছা।
বইটা একই, কিন্তু তাদের নিয়ত বা আন্তরিকতা ভিন্ন, ফলও ভিন্ন হবে। প্রথমজন হয়তো আরও অহংকারী হবে, আর দ্বিতীয়জন হবে বিনয়ী ও জ্ঞানী।
হিদায়াতের ব্যাপারটাও ঠিক এমনই। তার মানে জ্ঞানার্জনের সাথে সাথে বিনয় এবং সততা না থাকলে সেই জ্ঞানই বিপদের কারণ হতে পারে।
ঠিক।
এটা আমাকে একটা বাস্তব ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছে। অনেক সময় দেখা যায় একটি পরিবারের সবাই শিক্ষিত, কিন্তু সম্পত্তির ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে যে দ্বন্দ্ব হয় তা অশিক্ষিত মানুষের দ্বন্দ্বকেও হার মানায়।
চমৎকার বলেছেন।
কারণ সেখানে জ্ঞান নয়, অহংকার এবং লোভী চালিকা শক্তি হয়ে ওঠে।
এটাই হল আয়াতের বাস্তব প্রতিচ্ছবি। সত্যকে গ্রহণ করার জন্য জ্ঞানের চেয়ে বেশি প্রয়োজন হল সত্যকে গ্রহণ করার মতো একটি স্বচ্ছ হৃদয়। আল্লাহ সেই হৃদয়কে পথ দেখান যে পথ খুঁজে পেতে চায়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যদি মূল বিষয়গুলো এক জায়গায় করি, তাহলে কি দাঁড়ায়?
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, অহংকার সত্যের সবচেয়ে বড় শত্রু। জ্ঞান মানুষকে পথ দেখাতে পারে, কিন্তু অহংকার সেই পথ থেকে বিচ্যুত করতে পারে।
হুম।
দ্বিতীয়ত, মানবজাতির মূল ভিত্তি ছিল ঐক্য, বিভেদ নয়। বিভেদগুলো আমাদেরই তৈরি। তৃতীয়ত, নবী এবং কিতাব এসেছিলেন সেই বিভেদ দূর করে মানুষকে তার মূল অবস্থায় ফিরিয়ে নিতে।
একটা মানদণ্ড হিসাবে।
হ্যাঁ, আর সবশেষে চূড়ান্ত সত্য বা হিদায়েতের মালিক একমাত্র আল্লাহ, যা আন্তরিকতা ও বিনয়ের মাধ্যমে অর্জন করতে হয়। এটা কেবল পাণ্ডিত্যের ফল নয়।
সব মিলিয়ে সার কথা তাহলে এই যে মানুষ এক জাতি হিসেবেই যাত্রা শুরু করেছিল, কিন্তু জ্ঞান ও ক্ষমতার সাথে যখন অহংকার মিশে গেল, তখনই বিভেদ তৈরি হল।
হুম।
আর এই বিভেদ থেকে মুক্তির উপায় শুধু আরও জ্ঞান অর্জন নয়, বরং অর্জিত জ্ঞানকে বিনয়ের সাথে গ্রহণ করার মানসিকতা তৈরি করা এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে পথ প্রার্থনা করা।
একদম তাই। দিন শেষে জ্ঞান আমাদের পথ দেখাতে পারে, কিন্তু সেই পথে চলার জন্য গাড়ির চালকের আসনে বিনয়কে বসাতে হবে, অহংকারকে নয়।
আজকের এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল। আমাদের সমাজের বিভেদগুলোর দিকে তাকালে মনে হয় সমস্যাটা তথ্যের অভাবে নয়, সমস্যাটা হলো সহনশীলতার অভাবে। সত্যকে জানার চেয়েও বড় চ্যালেঞ্জ হল নিজের মতের বাইরের সত্যকে মেনে নেওয়ার মতো সাহস এবং বিনয় অর্জন করা।
ঠিক। আর এই আলোচনার শেষে সবার জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
যদি জ্ঞান থাকা সত্ত্বেও মানুষ পথভ্রষ্ট হতে পারে, তাহলে সত্যিকারের জ্ঞান এবং নিছক তথ্য সংগ্রহ, এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়?
খুব গভীর একটা প্রশ্ন।
আশা করি এই প্রশ্নটি আমাদের সবাইকে আরও গভীরভাবে ভাবতে সাহায্য করবে।